হযরত ইউনুস আলাইহিস সালাম, তাফসিরে আছে, ইউনুস নবী আল্লাহকে বলছিল, আল্লাহ আমার জাতি বড় অবাধ্য, আমি আর আর বলতাম না, আপনি ধ্বংস করে দেন। এ তখন তাফসির আছে, ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ বলছিলেন, ওই যে এখানে একটা লোক মাটি দিয়া মাটির পাত্র বানাইছে অনেকগুলো, তুমি একটু তার কাছে যাও তো, কুমার আর কি, কুমার। ইউনুস আলাইহিস সালাম ওই লোকটার কাছে গেছেন। তা আল্লাহ বলছেন, ইউনুস ও ওই বেটারে শুধু একটা কথা বলো যে সে যে এই মাটি দিয়ে মাটির পাতিল বানাইছে, এরকম তার হাতের বানানো একটি মাটির পাতিল ভেঙে ফেলতে বলো, তারে ক ভাঙ্গেলাইতে। ইউনুস আলাইহিস সালাম বলছে, হে ভাই, আপনি আপনার বানানো এই মাটির পাতিল থেকে একটি পাতিল ভেঙে ফেলেন। তখন ওই কামার কুমার সে বলছে, এই মিয়া, আমার নিজের হাতের বানানো মাটির পাতিল আমি ভাঙবো কেন? বোকা নাকি আমি? কেন ভাঙবো? এত যত্ন করে আমি বানাইছি। আল্লাহর কসম, ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বললেন, ইউনুস, মাটির পাতিল যে বানায়, এমন এক মানুষ যদি এক সাধারণ মাটির পাতিল নিজের হাতে বানানো ভাঙতে না চায়, আমি যারে মায়ের পেটে নয় মাস রেখে নিজের হাতে সাজাইছিলাম, আমার দেওয়া চোখ নাক কান দিয়ে আমি বানাইছি যারে, আমার সেই বান্দাকে আমি কেমনে জাহান্নাম দিই? আমি ধ্বংস করে দেব কেন? ও যদি তার মাটির পাতিল ভাঙতে না চায়, আমি আমার এমন যত্নে গড়া বান্দাকে জাহান্নাম দেব কেন? ধ্বংস করে দেব কেন? আমি অপেক্ষায় থাকি মাফ করতে। আমার বান্দা কোনোদিন যদি এক ফোঁটা রাত গভীরে চোখের পানি ফেলে, আমি ওরে মাফ করে দেব। যদি বলে বান্দা আল্লাহ গুনাহ অনেক বেশি, আল্লাহ বলবে সমুদ্রের ফেনার চাইতেও বেশি, বান্দা বলবে না। আল্লাহ বলবে আসমান পরিমাণ উচ্চতার চাইতেও বেশি, বান্দা বলবে না। তা আল্লাহ বলবেন, বান্দা আমি তো আসমান ছোঁয়া পর্যন্ত গুনাহ মাফ করতে রাজি, আমি তো সমুদ্রের ফেনার চাইতেও বেশি গুনাহ মাফ করতে রাজি। এত সুযোগের পরেও যে বান্দা আল্লাহকে ডাকে না, সেজদা করে না, গুনাহ মাফ চায় না, ঠিক আছে বদনসিব, তুমি তোমার জীবন চালাও। কে কার জন্য আটকাইবে? আবার কারো জন্য কেউ আটকায় না। আমি আবারও বলছি, শেষ কথা, কিশোর যুবক মনে রাখো, স্বার্থপর এই দুনিয়া এত যান্ত্রিক, দুনিয়া এখন এত কঠিন বাস্তবতা যে আপনজনরাও ব্যস্ত, যার কারণে তুমি যদি নিজে নিজে নষ্ট হইয়া চরিত্রহীন হইয়া যাও, পচ্চা গইল্লা গন্ধ ছোটে, তোমারে কেউ টাইনা ধরবে, কেউ ফিরাইব, এই টাইম কারো হাতে না।
আমার এই কথা এক ছেলে হলে মনে, বাস্তবতা বড় কঠিন এখন, কারণ মানুষের এখন উপার্জন দরকার বেশি। দশ টাকার পণ্য হাজার টাকা। মানুষ, আমরা আগে পুরা বাড়ি মনে করেন, আমাকে মুরব্বীরাও বলবেন, আমরাও তো ছোটবেলায় দেখছি পুরা বাড়ি বাপ চাচা জেডা প্রত্যেকের ঘরের মানুষ যদি মিলে তিরিশ জনও হয়, চল্লিশ জনও হয়, তো পুকুরের কোন বাথরুম নাকি ওইখানে তো পুরা বাড়িওয়ালারা গেছে, গেছে না? তাহলে আগে তো এভাবে জরুরত ছাড়ছে, কিন্তু এখন ছয়টা রুম ছয়টা বাথরুম, কথা বলে না, চারটা রুম চারটা কি বাথরুম, প্রত্যেক রুম অ্যাটাচড বাথরুম। তাহলে এই ব্যক্তির খরচ বাইরে গেল কিনা? খরচ বেড়ে গেল না? তার বিল্ডিংটার খরচ বাইরে গেল না? এখন সব কিছুতে মানুষের এখন সম্পদ দরকার বেশি, টাকা উপভোগ। মুশরিকরা এই পাশ্চাত্য এত বেশি চাকচিক্য করে দুনিয়া আমাদের সামনে দিচ্ছে, প্রতিনিয়ত প্রযুক্তি, গতি, আরো রং ঢং, যার কারণে মানুষ বেহাল, আরো টাকা দরকার। তাহলে এখন কে কার সময় নিবে? এই জন্য বাবা আজকে পনেরো দিন না, আজকে এক বছরও বাপে জানে না তার ছেলে যে এক ওয়াক্ত নামাজ পড়ে, এবারও সময় নেই। এবার এক কথা, যা টাকা লাগে তোর মার কাছে রাখিয়া গেছি, টিহা নিস, পেটের ভুক লাগলে ভাত খেয়ে যাইস, এবার তোর মতো করে তুই বড় হ আব্বা, তুই মানুষ হ, নইলে জানোয়ার হ, নয় নারী দেখ, নয় ছবি দেখ, নয় জিনা কর, ব্যভিচার কর, মদ খা, নয়তো জুয়া খেল, অসৎ বন্ধুদের সাথে তোর চুল তোর মতো, তোর চেহারা তোর মতো, কিসের আল্লাহ, কিসের খোদা, কিসের নবী, কিসের রাসূল, তোর মতো তুই যা। কারো হাতে সময় নেই, কারো হাতে সময় নেই। এই হলো মূল বিষয়। আগে আমরা মনে আছে দুপুর দুইটা বাজ্যা গেছে, নানার বাড়ি বেড়াইতে গেছি, তো এখনো ভাত খাইতে যাই নাই, ছোট মামা আইছে, বড় মামার বড় ছেলে মামতো ভাই উনি আইছে, ছোট্ট মামতো ভাই একজন আইছে, সবাই খুঁজে দৌড়াদৌড়ি, হ্যাঁ তাড়াতাড়ি ভাত খাইতে যাইতে বলছে। আর বাড়িতে গেছি আর সবাই মিল্লা দমকানি, দুষ্ট হয়ে গেছ, দুইটা বাজ্যা গেছে, অনু ভাত খাইতে আইও না। তাইলে কথার কথায় সবাই টেনে ধরছে, আজ আর টেনে ধরার কেউ নাই। ফলে সংখ্যাগরিষ্ঠ ছেলে পেলে নষ্ট হওয়ার পিছনে অভিভাবকের এই গাফলতি আর খামখেয়ালি প্রচণ্ডভাবে দায়ী, যার কারণে ছেলেদের অধিকাংশের চেয়ে আপনি দেখেন, এখানে আপনি ছেলেগুলোর দাঁড় করায় দেখেন, জিজ্ঞাসা করেন বাবা তোমার চুলটা কার মতো, সে বলতে পারবে না নাম। একটা ছেলেকে বলেন যে বাবা তুমি আজকে সারাদিনে যে পেশাব করছো, পানি নাও নাই, টয়লেট পেপার ব্যবহার করো নাই কেন? আর এটা তুমি কি একবার কুত্তা দেখছো যে কুত্তার সাথে মিলে নাকি মানুষের সাথে মিলে, তুমি একটাবার দেখো।
তুমি কি কোনো জানোয়ার দেখো নাই কোনোদিন যে জানোয়ার পেশাব করার পরে কি করে? তুমি কি কোনো মুমেন দেখো নাই মুমেন পেশাব করার পরে কি করে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। আজকের এই মোবারক মাহফিল আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করেন। আমার জিন্দিগির একটা ফিকির ছিল, আমার জীবনের একটা স্বপ্ন, এই শেষ কথা আমার দোয়া করছি আপনাদের কাছে। আমার আমাদের প্রত্যেকেই আমার একটা জিন্দিগির ইচ্ছা আকাঙ্ক্ষা, আমরা প্রত্যেকেই যেন আলহামদুলিল্লাহ এই কিশোর নওজোয়ান মুসলমানের সন্তান এরা যেন আল্লাহমুখী হয়, আখেরাতমুখী হয়। আপনাদের রাত গভীরে অভিভাবকদেরকেও আমি বললাম, আপনারা যারা আসছেন কষ্ট করে, ছেলেরা যারা আয়োজন করেছেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখেন, কবুল করেন। বলেন আমিন, বলেন আমিন। কিশোর যুবক ভাই, তোমরা যারা তিরিশ বছরের নিচে, তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আল্লাহর ওয়াস্তে নামাজ পড়ো, ফজরের নামাজ পড়ো। এমন সুন্দর জীবন রাত, এমন সুস্থ সবল যৌবন আমার আব্বা নষ্ট করে দিও না। হয়তো কেউ বলবে না, হয়তো কেউ ফেরাবে না। একদিন তুমি কোথাও না কোথাও থামতে হইব, একদিন তোমাকে স্টপেজ দিতেই হবে। বাস যত দ্রুত গতিতেই চলে তার একটা অবশ্যই স্টপেজ আছে। বিমান যত দ্রুত গতিতেই চলুক তার একটা গন্তব্য আছে, একখানে না একখানে থামতে হবে। তার হয় ফুয়েল শেষ হয়ে যাবে, আর নাই তো কল কবজা দুর্বল হয়ে যাবে। থামতেই হবে বাপ, আজ না হোক কাল। সেই থামার পরে চল্লিশ বছর পরে, ষাট বছর পরে, কিংবা কবরে যদি পিছন দিকে তাকায় দেখি নেকি বলতে কিছু নাই, গুনার কোনো শেষ নাই, কি হবে তখন আখের, কি হবে তখন কবর? এজন্য চলো নিয়ত করি আমরা ইনশাল্লাহ নামাজ পড়ব। আল্লাহ সবাইকে তৌফিক দান। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন ওমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। সূরা ইউসুফের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন আপনি যতই চেষ্টা করেন, যতই আবদার করেন, আপনি যত আকাঙ্ক্ষাই করেন, অধিকাংশ লোক ইমানদার হবে না। এটা আল্লাহ বলছেন, অধিকাংশ লোক ইমানদার হবে না। আল্লাহর ফয়সালা এটা। ইবলিস শয়তান আল্লাহর কাছ থেকে যখন বিতাড়িত হয়েছে, তখন যাওয়ার সময় বলছে, আল্লাহ আমি আপনাকে বলে গেলাম, আপনি আমাকে বিতাড়িত করে দিলেন, তবে আমি আপনার প্রতিটা বান্দার সামনে পিছনে ডানে বামে চারদিক থেকেই গুনাহের আপনার নাফরমানির কুমন্ত্রণা দেব। আর তখন কি হবে? ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। আপনি মনে রাখেন, আপনার অধিকাংশ বান্দাকেই আপনার প্রতি কৃতজ্ঞ পাবেন না।
ইবলিস বলে আসছে। আল্লাহ তাআলা বলছে ঠিক আছে যা, তুই যা নাফরমান, শুধু এতটুকু বলবি দুনিয়ায় গিয়ে যে তুমি শয়তান এবং তোমার অনুসারী প্রত্যেককে দিয়েই আমি জাহান্নাম পূর্ণ করব, জাহান্নাম পূর্ণ করব, অসুবিধা নেই, দুনিয়া খাইতে দেব। এই জন্য দোস্ত, ইমান, সেজদা, নামাজ, আল্লাহর ইবাদত, বন্দিগি, এটা একটা ভিন্ন জিনিস। আর এই দুনিয়া এটা একটা ফালতু জিনিস। অর্থ, বিত্ত, মাল, দৌলত, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, টাকা পয়সা, দুনিয়া ভোগ করা, এতটুকু একদম মামুলি বিষয়, একদম তুচ্ছ বিষয়, যার কারণে আল্লাহ তাআলা ইমানদার, কাফের, বেঈমান, সেজদাওয়ালা, সেজদা ছাড়া, অনুগত, অবাধ্য মানুষ, কাফের, বেঈমান, এমনকি জন্তু, জানোয়ার, কুকুর, বিড়াল, হাইওয়ান, চতুষ্পদ জন্তু, সবাইকে আল্লাহ দুনিয়া ভোগ করতে দেয়। এই যে খাল্লি বাল্লি এগুলা কোনো বিষয় না যে যা দুনিয়া ভোগ করে। আল্লাহ বাদশার অনেক কিছু এমনও বেহুদা পড়ে থাকে। আল্লাহ তাআলা বলছে দুনিয়া আমার কাছে কিছুই না, কিছুই না। এজন্য কেউ যদি কল্পনা করেন, দেখবেন যে দুনিয়া মাটির উপরে আমরা খাই, আপনি ওই আরেক দিকে তাকাইলে দেখবেন এই মাটির উপরে কুকুরও খায়। বিয়া বাড়িতে যেখানে প্যান্ডেলে বইয়া মানুষে ভাত খায়, দেখবেন ওই আরেক পাশে প্যান্ডেলের বাইরে কুকুরও তার খাবারই খায়, হাড্ডি তারই খাবার, যার খাবার যেটা সে ওইটাই খায়। অতএব দুনিয়া খুব পাইলাম, এটা আহামরি কিছু। দুনিয়া আল্লাহ তাআলা একদম তুচ্ছ করে দেখাইছেন, আখেরাত মহান করে দেখাইছেন। যিনি সৃষ্টি করেছেন তিনি এমনটা করেছেন, আপনার আমার কিছু করার নেই। কোম্পানি বলছে এটা দুই নম্বর, কোম্পানি বলছে ওইটা এক নম্বর, কোম্পানি বলছে এটা ধোকা, কোম্পানি বলছে ওইটা আসল। তো আপনি কি করবেন? দুনিয়া আখেরাত উভয়ের সৃষ্টিকর্তা আল্লাহ। তো যিনি সৃষ্টিকর্তা তিনি বলছেন দুনিয়া ফালতু। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুম ওয়া লাহবুন। আল্লাহ বলছে দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই খেলাধুলা এবং তামাশা। আল্লাহ কোরআনে বলছেন ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুম ওয়া লাইব, দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন শুধুই ধোঁকা। আল্লাহ বলছেন, এই কথাটা বারবার বলছেন, দুনিয়ার জীবন শুধুই ধোঁকা, ধোঁকা।